একেবারে বদ্ধ হয়ে থাকে, ওই দিকে দ্বাদশ বছর পূর্ণ হয়ে যাবে, আর আমি শিবনন্দিনী পদ্মাবতী এই বিশ্বমাঝের বিশ্ব পূজিত হতে পারবো না। আজই গিয়েছে লক্ষিন্দর গ্রাম্য পাঠশালায়। এই মুহূর্তে লক্ষিন্দরের পথ রোধ করে তাকে বিয়ের কথা স্মরণ করে দেব।
না না, আর বিলম্ব করবো না, অবিলম্বে এই মুহূর্তে আমি গৃহমাঝে ফিরে যাই।
এই কি ব্যাপার, তুমি দেখতে পাচ্ছ না?
আমি দেখতে পাচ্ছি না, আর তুমি দেখতে পাচ্ছ না।
ও বুঝেছি, আজকাল ছেলেটা খুব দারুণ বদমাস। কোন মেয়েকে দেখতে গেলে ইশারা করে, চোখ মারে, কটু কথা বলে।
সে কি, তুমি কি ধরনের কথা বলছো?
হ্যাঁ,
না না না, আমি আমার পথ বেয়েই আমি চলেছিলাম, তুমি হঠাৎ এসে আমায় ধাক্কা দিয়েছো।
তবে কি তোমার বিয়ে হয়েছে?
বিয়ে? <laughs> বিয়ে কি এমন বস্তু? বিয়ে কি গাছের ফল না নদীর জল?
এ তো বড্ড পাগল ছেলে রে। শোনো, বিয়ে করতে গেলে আমি কি অপূর্ব সুন্দরী, আমার থেকে অপূর্ব সুন্দরী তুমি পাবে।
তাই বুঝি?
হ্যাঁ,
এমন কিভাবে আমি বিয়ে করব?
তবে আমি তোমার পথখানা ছেড়ে দিলাম, তুমি আবার আসতে পারো।
কিভাবে আমি বিয়ে করব তার উপদেশ দেবে না?
ও বিয়ে কেমন করে বিয়ে করবে জানো?
হ্যাঁ
আজ তুমি স্কুল হইতে ওই রাজপ্রাসাদে না প্রবেশ করে রয়েছে তোমাদের গোসা মন্দির, সেই গোসা মন্দিরে প্রবেশ করবে।
হ্যাঁ,
যখন তোমার মা যাবে, তোমার মায়ের সঙ্গে তিনি সত্য অঙ্গীকার করবে আর বলবে, মা যদি আমার বিয়ে দাও তবে এই গোসা মন্দির থেকে বের হতে পারি, তার পড়বে না। কেমন?
বেশ, সে আশাই আমি এই মুহূর্তে ছুটে যাচ্ছি।
আসো। এই তো আজ আমি ছলে বলে কৌশলে এক গ্রাম্য কুলবধূ সেজে লখাইয়ের বিয়ের কথা স্মরণ করে দিলাম।
লখাই, লখাই, ওরে ওরে আমার বুকের মানি, একটি বার মা বলে এই মায়ের বক্ষ মাঝে ফিরে আয়। সকলের সন্তান যেন এক এক করে মায়ের বক্ষ মাঝে ফিরে এসেছে, কিন্তু আমার লখাই এখনো যে মায়ের বক্ষ মাঝে ফিরে এলো না। ওরে ওরে আমার বুকের মালিক, একটিবার এই মায়ের বক্ষে ফিরে এসে মা মা। কোথায় গেলি রে? ওরে আমার লখা, একবার মা বলে কোলে আয় রে লখা, কোথায় গেলি রে? ওরে আমার লখা, একবার মা বলে কোলে আয় রে। লখাই রে, ওরে কে ডাকিবে মামা বলে, আমায় কে দেবে সান্ত্বনা রে? ও লখাই রে, ওরে তোরে ওরে লখা, আমি সবই গিয়াছি ভুলে রে।
লখাই রে, ওরে হায় রে দারুণ বিধি, আমারই ছিল কপালে রে। আরে হায় রে দারুণ বিধি, আমারে ছিল কপালে রে। লখাই রে, ওগো কোথায় আছেন মন্ত্রী কাকু,
ও কি রানীমার ক্রন্দন ধ্বনি না? বেশ, আমি নেমে গিয়ে দেখি
একবার এসে করেন দেখা গো।
কে নেই রানীমা, কে নেই? বুঝেছি, এক এক করে আপনার ছয়টি পুত্র ইহলোক থেকে পরলোক গমন করেছে। তাই পুত্র বিয়োগ ব্যথায় আপনি হাহাকার করে রোদন করছেন।
কাকা বাবু,
রানীমা, আমার ছোট্ট দাদু ভাই লক্ষিন্দর তো এসেছে, তাকে নিয়েই আপনাকে ভুলে থাকতে হবে।
ছয়টি সন্তান হারিয়ে গেছে, তাতে আমার দুঃখ নেই।
তবে আমার দাদু ভাই লক্ষিন্দর বুঝি কোনো কটু কথা বলে আপনার সরল প্রাণে আঘাত এনেছে?
না কাকা বাবু,
তবে
আপনার হস্তে লখাইকে আমি তুলে দিয়েছিলাম,
হ্যাঁ, দিয়েছিলেন দিয়েছিলেন।
কিন্তু দেখুন না, এক এক করে সকল সন্তানের মায়ের বক্ষ মাঝে ফিরে গেছে, কিন্তু আমার লখাই যে ফিরে এলো না।
কি বলবো, কি বলে অভাগিনী জননীকে সান্ত্বনা দেবো আমি?
আমি বুঝি লখাইকে হারিয়ে ফেললাম।
রানীমা, আমার কি মনে হয় জানেন, আমার দাদু ভাই লক্ষিন্দর তার কোনো খেলার সাথীর বাড়িতেই রয়েছে। আপনি চিন্তা করবেন না, ও ঠিক সময়ে চলে আসবে।
কাকা বাবু, আমি এক এক করে সকলের গৃহ মাঝে গিয়েছিলাম, কেউ আমার লখাইয়ের খবর দিতে পারলো না। আমার মন বলে না জানে ছয়টি সন্তানের মতো লখাইকে আজ আমি হারিয়ে ফেললাম।
রানীমা, না রানীমা, আমার দৃঢ় বিশ্বাস আমার দাদু ভাই লক্ষিন্দরকে আমি খুঁজে পাবোই পাবো। আপনি যান গৃহবাজারে, আমি ছুটে চললাম দাদু ভাই লক্ষিন্দরের খোঁজে।
যে সন্তানকে পাবার পর আমি সর্বদুঃখ ভুলে গেছিলাম, ওরে আমার বুকের মানিক, বল না কি আমায় এসে বলবে মা আমায় খেতে দাও। ওরে রইল পড়ে আমার দুধ মাখা ভাত, লখাই বুঝি না আয় রে ফিরে আ, রইল পড়ে দুধ মাখা ভাত, লখাই বুঝি না আয় রে ফিরে আ। লখাই, ওরে ওরে লখাই।
এই তো আমি গোসা ঘরে প্রবেশ করেছি। কই আমাকে কেউ কেউ কি মনে নেই? আমায় সকলে ভুলে গেছে। না না না, আমিও বেরোবো না এই গোসা ঘর থেকে।
দাদু ভাই লখাই, কই সারাটি চম্পক নগর আমি তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও তো দাদু ভাইয়ের দেখা পেলাম না। তবে কি আমি খুঁজে পাবো না ওকে? ওই আমায় কি শূন্য হাতে ফিরে যেতে? কি গোসা ঘরে দরজা বন্ধ করা রয়েছে, তবে কি এখানে আমার দাদু ভাই প্রবেশ করেছে? না, কি এমন অবস্থা? বেশ, আমি ধাক্কা দিয়ে দেখি তো।
কি কে?
দাদু ভাই লক্ষিন্দর না?
হ্যাঁ দাদু।
দাদু ভাই, তুমি এক গোসা ঘরে প্রবেশ করেছো। সে তোমার গর্ভধারিণী জননী, তোমার জননী তোমার বিহনে কাঁদতে কাঁদতে পাগলিনী প্রায়। কি এমন অভাব তোমার?
আমি তোমার সাথে তিন সত্য অঙ্গীকার করি, আমার মনের কথা সব কিছু খুলে বলবো।
দাদু ভাই, কথাটা বলবার পূর্বে তোমার কণ্ঠ রুদ্ধ হয়ে এলো না?
দাদু, আমি যা চাইবো তুমি দেবে তো?
আমি দেব।
বেশ
দাদু ভাই,
দাদু।
তোমার চাঁদ বদন খানা যেন মলিন হয়ে গেছে। তুমি অনেকক্ষণ ধরে কিছু খাওনি। এসো দাদু ভাই, এসো, তুমি কিছু খাবে চলো।
দাঁড়াও, আমার কিছু কথা শুনবে না তুমি?
বেশ, পথে যেতে যেতে বলবে, আমি তা শুনবো।
বেশ, তাই চলো, আমি কি বলছি শোনো। শোনো শোনো ও গো দাদু,
দাদু ভাই বলু।
আমি বলি যে তোমারে
আরে বলবে তো, আমি শুনছি।
স্কুলেতে আর যাব না গো দাদু, জানাবে পিতারে।
সে কি তুমি পাঠশালায় যাবে না? না, এ তো হয় না।
আমি স্কুলেতে আর যাব না গো দাদু, জানাবে পিতারে। শোনো শোনো ও গো দাদু, আমি বলি যে তোমারে, স্কুলেতে আর যাব না গো দাদু, জানাবে পিতারে।
বলো।
আমি স্কুলেতে আর যাব না গো দাদু, জানাবে পিতারে।
তুমি পাঠশালায় যাবেন না, বুঝেছি। তুমি পাঠশালার লেখাপড়া ঠিক পারছো না, শিক্ষক মহাশয় বুঝি বকুনি দিয়েছে।
হ্যাঁ, না না, সে কথা না।
তবে কেন যাবে না?
ও যে স্কুলের ওই লেখা পড়া দাদু ভালো তো লাগে না, লেখা পড়ায় ও গো দাদু আমার মন তো বসে না, লেখা পড়ায় ও গো দাদু আমার মন তো বসে না।
ওরে দুষ্টু, ব্যাপারটা ঠিক ভালো লাগছে না দাদু ভাই।
লেখাপড়া ছেড়ে আমি কি করবো জানো?
লেখাপড়া ছেড়ে তুমি কি করবে? ব্যবসা বাণিজ্য?
ওই যে লেখাপড়া ছেড়ে দাদু, ও গো দাদু, আমি বিয়ে যে করিব, বিয়ে যদি না দাও দাদু গো, আমি প্রাণে না বাঁচিব।
একজন না,
বিয়ে যদি না দাও দাদু গো, আমি প্রাণে না বাঁচিব। ওই হস্তে ধরি পায়ে পড়ি দাদু বলি যে তোমারে, বিয়ের কথা ও গো দাদু তুমি জানাবে পিতারে, বিয়ের কথা ও গো দাদু তুমি জানাবে পিতারে।
বিয়ে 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 ছাড়ো। বলি কি, বিয়েটা একেবারে খারাপ জিনিস।
না, আমি শুনেছি বিয়ে খুব ভালো, আমি বিয়ে করতে চাই।
শোনো, বিয়ের বদল আমি তোমায় শত শত দাসী এনে দেব।
না না না, আমি বিয়েই করতে চাই।
বেশ দাদু ভাই, কিন্তু তোমার মাতা পিতা যদি রাজি না হন?
দেবে কি না? আমি ওই গঙ্গার জলে গিয়ে আমি আমার প্রাণকে শেষ করে দেব।
দাদু ভাই, আমি এক এক করে ছয় ছয়টি দাদু ভাইকে হারিয়েছি, তোমায় আমি কিছুতেই হারাতে পারবো না।
দাদু, তাহলে অবিলম্বে আমার বিয়ের কথা পিতার নিকটে নেই গিয়ে বলবি কেমন?
বেশ, আমি এই মুহূর্তে তোমার মাতা পিতাকে বুঝিয়ে বলে তোমার বিবাহের ব্যবস্থা আমি করে দেব।
এই তো আমার সোনা দাদু, এসো।
যাক, যাই দেখি।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। মন্ত্রী কাকুকে দ্বারা পাঠিয়েছি লক্ষিন্দরকে পাঠশালায়। লক্ষিন্দর পাঠশালায় লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে। সে হবে আমার চম্পকনগরের একমাত্র সিংহাসনের
অধীশ্বর না, সে কিছুতেই হবে না সদাগর মহাশয়।
এ আপনি কি বলছেন মন্ত্রী কাকু?
আমি ঠিক বলছি।
আপনার কথা তো আমি কিছু বুঝতে পারছি না। এই আপনি কি বলতে চাইছেন এই একটু খুলে বলুন তো।
বলবো, এ কথা শোনার পর আপনি স্থির হয়ে থাকতে পারবেন তো?
মন্ত্রী কাকু, সন্তানকে নিয়ে বড় আনন্দের মুখে রয়েছি। জানি না, জানি না এমন কোন কথা বলবেন যে কথা শোনার পরে মস্তক বজ্রাঘাত পড়বে, আমার পা থেকে মৃত্তিকা সরে যাবে। এমন কি কথা শোনাবেন আপনি?
আমার দাদু ভাই লক্ষিন্দর লেখাপড়া করছে না।
করছে না। মন্ত্রী কাকু, বণিকের ঘরের সন্তান আমি।
হ্যাঁ
হয়তো লক্ষিন্দরের লেখাপড়ায় মন নেই, সে হয়তো বাণিজ্যের জন্য প্রস্তুত হতে চাইছে।
না,
সে না,
হ্যাঁ, সে বাণিজ্যের জন্য প্রস্তুত হতে চাইছে না, সে বিবাহের জন্য উন্মাদ হয়েছে।
তবে মন্ত্রী কাকু, লক্ষিন্দর আমার বয়সে নবীন, তার মুখ দিয়ে এখনো দুধের গন্ধ যায়নি।
হ্যাঁ সত্য,
লক্ষিন্দর কি করে সে বিবাহের কথা উচ্চারণ করে, আমি এই কথা কিছুতে বিশ্বাস করতে পারি না।
কিন্তু বিশ্বাস আপনাকে করতেই হবে।
কিন্তু বিশ্বাস যদি করতে হয় মন্ত্রী কাকু, আপনার কি মনে নেই সে দুলালী ধাত্রীমার কথা?
হ্যাঁ,
যে দুলালী ধাত্রীমা বলে গেছিল যে সদাগর মহাশয়, দ্বাদশ বছরের আগে যদি লক্ষিন্দরের বিবাহ দেওয়া যায় তাহলে নাকি লক্ষিন্দর আমার প্রাণে।
আর এ কথা বলতে বলতে ধাত্রী মাতা প্রস্তরে পরিণত হয়েছে।
পিতার আমল থেকে আপনি আমার মন্ত্রিত্ব করে যাচ্ছে। যতবার বিপদের সংকটে হয়েছি ততবার আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করেছেন। এই বিপদ থেকে আমাকে উদ্ধার করুন মন্ত্রী কাকু।
আমার কিছু অর্থের প্রয়োজন।
অর্থ?
হ্যাঁ,
কিন্তু কেন?
সেই অর্থ নিয়ে ছুটে যাব উড়িষ্যার কটক শহরে, সেখান থেকে এনে দেব গিরিবাজ পায়রা।
উড়িষ্যার কটক শহরে গিরি পায়রা। আমি বুঝেছি মন্ত্রী কাকু, সন্তান আমার বয়সে নবীন, এই বয়সে যদি লক্ষিন্দর হস্তে যদি কোনো খেলনা তুলে দেওয়া যায় নিশ্চয়ই লক্ষিন্দরের বিবাহের কথা ভুলে যাবে। তাই আর বেশি দেরি নয়, এই মুহূর্তে আপনি ছুটে যাবেন উড়িষ্যার কটক শহরে।